চোর দেখতে আসছেন, আগে চোর দেখেন, তারপর বাকি কথা বলি।
বলো, সবগুলো বলো।
চুরি করতে গেছি না।
না, এমনি করে যাবো না, তুমি কাহিনী কথা, তুমি কি জন্য গেছো, কোন সময় গেছো, কি দেখছো না দেখছো, সবগুলো বলো। সব চুরি করতে গেছে, এটা কোনো কথা হলো?
আমি আমি যে চারটে সময় লাইট নিভে দিয়ে গেছি, এই সময় দরজা খোলা, সামনে মানি ব্যাগ পরে রয়েছে, থুইতে যাওয়া ধরছি, এবং মামাই দেখছে।
হ্যাঁ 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 দেখছে।
কি হয়েছে? এই থুইতে যাওয়া ধরছো না? থুইতে যাও, থুইতে যাওয়া ধরছো।
ভিডিওতে তাকে দেখলেন, তিনি হচ্ছে শেরেবাংলা মেডিকেল কলেজ এক নং বয়েজ হোস্টেলের নাইট গার্ড। সে চুরি করতে এসে হাতে হাতে ধরা পড়ে। এখন পুরো ঘটনাটা বলি। সময়টা হচ্ছে একত্রিশ সাত দুই হাজার পঁচিশ ভোর সাড়ে চারটার দিকে। আমাদের এক বন্ধু সে নামাজ পড়ার জন্য, ফজরের নামাজ পড়ার জন্য ঘুম থেকে ওঠে এবং ঘুম থেকে উঠে সে দেখতে পারে যে যে নাইট গার্ড আছে সে হচ্ছে নিচতলা থেকে চারতলায় আসে। চারতলায় আসার পরে সে একটা রুমে যায়, রুমের দরজা খোলা ছিল। বয়েজ হোস্টেলের অনেকেই অনেক রাত করে ঘুমায় এবং অনেকেই দরজা খোলা রেখেই ঘুমায়। তো সে একটা দরজা খোলা ছিল এমন একটা রুমে যায়, যাওয়ার পরে সেখান থেকে মানি ব্যাগটা নেয়। মানি ব্যাগ নিয়ে বাইরে এসে সে মানি ব্যাগের ভেতর থেকে টাকা বের করতেছিল। তো এই অবস্থায় হচ্ছে আমার সেই বন্ধুটা গিয়ে তাকে ধরে। তাকে ধরার পরে তাকে যখন জিজ্ঞেস করে যে আপনি এখানে কি করতেছেন বা আপনি এখানে মানি ব্যাগ থেকে টাকা নিচ্ছেন কেন, সেটা বলার পরে সে তার কাছে মাপ চায়। সে বলে ভুল হয়ে গেছে তার এবং তাকে ক্ষমা করে দিতে। তখন আমার সেই বন্ধু চিৎকার চেঁচামেচি করলে আমরা সবাই আমাদের সবার ঘুম ভেঙে যায় এবং আমরা সবাই সেখানে যাই। সেখানে যাওয়ার পরে তাকে একটু প্রেশারাইজ করা হলে সে বলে সে এখানে চুরি করতে আসে নাই, সে নিচতলা থেকে চারতলায় আসছে লাইট অফ করতে। সকাল হয়ে গেছে এই জন্য সে হচ্ছে লাইট অফ করতে আসছে। তো লাইট অফ করতে আসার পরে সে দেখে নিচে মানিব্যাগ পড়ে আছে। সে হচ্ছে ওই মানিব্যাগটা নিয়ে রুমে রাখতে গেছে। এটা হচ্ছে তার মতামত। তো সে এক এক সময় এক এক কথা বলে, বলে যে তাহলে আপনি মানিব্যাগটা যদি নিচে ফেলানো পেয়ে থাকেন তাহলে মানিব্যাগের ভেতর থেকে টাকা কেন বের করছিলেন? সে বলে যে আমি টাকা গুছিয়ে রাখতে গেছিলাম। তো এরকম ধরনের বিভিন্ন অজুহাত দেখাতে থাকে। কিন্তু অবশেষে সে হচ্ছে স্বীকার করে যে হ্যাঁ, সে চুরি চুরি করতে গিয়েছিল। কিন্তু যখনই ভিডিও অন করে তাকে বলা হয় যে স্বীকারোক্তি দিতে, তখন সে আবার তার কথা ঘুরিয়ে ফেলে, সে ভিডিওতে স্বীকার করতে চায় না। তো এই হচ্ছে অবস্থা। যাকে রাখা হয়েছিল যাতে চুরি না হয়, চোর ডাকাতি রোধ করার জন্য যাকে গার্ড হিসেবে রাখা হয়েছে, সে নিজেই চোর হয়ে চুরি করা শুরু করছে বয়েজ হোস্টেলে।